গত 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদছে, কেউ বিচার পায়নি। কামদুনির সেই অসহায় পরিবার বিচার পায়নি। পার্কস্ট্রিটের সুজিত জর্ডন না ফেরার দেশে চলে গেছে, বিচার পায়নি। হাঁসখালির কিশোরীটাকে ধর্ষণ করার পরে পুড়িয়ে মারা হয়েছিল, অভিযোগ ছিল এলাকার স্থানীয় তৃণমূল নেতার সন্তানের বিরুদ্ধে, হাঁসখালি বিচার পায়নি। আরজিকরের ক্ষেত্রে প্রথম দিন থেকে আমরা লক্ষ্য করেছিলাম, এখানেও হয়তো বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা। ভারতবর্ষ স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গ প্রথম একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছে। সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলার মা বোনেরা হয়তো স্বপ্ন দেখেছিল যে এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে বাংলার মা বোনেরা মাথা উঁচু করে বাঁচবে, আরো হয়তো অনেক সুযোগ সুবিধা পাবে। সরকারের মধ্য দিয়ে, সরকারের মধ্য দিয়ে, সরকারের প্রকল্পের মধ্য দিয়ে, লক্ষ্মীর ভান্ডারের মধ্যে কিছু প্রকল্প নিশ্চয় আছে এবং সেই প্রকল্প আজকের মূল্যবৃদ্ধির বাজারের সঙ্গে তুলনা করলে দেখলে তার পরিমাণটাকে 1000 থেকে বাড়িয়ে 3000, 4000 করা উচিত। সেই প্রয়োজনীয়তার দাবিটাও আমাদের থাকবে। উল্টো দিকে দাঁড়িয়ে আমরা বলবো, এই পশ্চিমবঙ্গের মানুষ একজন মহিলাকে মুখ্যমন্ত্রী করেছিল নিশ্চয়ই পার্কস্ট্রিট দেখার জন্য নয়। এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিল নিশ্চয় আপনার হাঁসখালি দেখার জন্য নয়, ধূপগুড়ি দেখার জন্য নয়, কামদুনি দেখার জন্য নয়। গত বছর আপনার এই বাসন্তীর ভাঙনখালী এলাকায় একজন প্রতিবন্ধী কিশোরীকে যেভাবে ধর্ষণ করা হয়েছিল সেই ঘটনা দেখার জন্য নয়। সর্বোপরি আমরা যা দেখছি, গত 9 আগস্ট থেকে যে রাজ্যের বুকে তিলোত্তমার বিচারের দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ যেভাবে রাজপথের দখল নিয়ে তারা বারবার সোচ্চার হচ্ছে যে we want justice, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কেন বিচার চাইছে? বিচার চাওয়ার দরকারটা কি ছিল? কারণ প্রতিনিয়ত 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদছে, কেউ বিচার পায়নি। কামদুনির সেই অসহায় পরিবার বিচার পায়নি। পার্কস্ট্রিটের সুজিত জর্ডন না ফেরার দেশে চলে গেছে, বিচার পায়নি। হাঁসখালির কিশোরীটাকে ধর্ষণ করার পরে পুড়িয়ে মারা হয়েছিল, অভিযোগ ছিল এলাকার স্থানীয় তৃণমূল নেতার সন্তানের বিরুদ্ধে, হাঁসখালি বিচার পায়নি। আরজিকরের ক্ষেত্রে প্রথম দিন থেকে আমরা লক্ষ্য করেছিলাম, এখানেও হয়তো বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদবে। আজকে শুধুমাত্র গোটা রাজ্য জুড়ে আরজিকরের ঘটনার পরে আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা শুধু রাস্তায় নেই, যারা সাধারণ মানুষ তারা শুধু রাস্তায় নেই, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, তৃণমূল কংগ্রেসের হয়ে মিটিং মিছিল করেও তারাও আজকে রাজপথে দখল নিয়েছে অনেকেই। তারাও চাইছে শাস্তি, কারণ তাদের ঘরেও সন্তান আছে। তারাও কেউ মেয়ের বাবা, কেউ স্ত্রীর স্বামী, কেউ হচ্ছে মায়ের সন্তান। তাদের মধ্যেও এই ভাবনা হচ্ছে, যখন 9 তারিখ সকালবেলায় ওই আরজিকরের ওই সেমিনার হলে যখন ওই বিদগ্ধভাবে ওই দেহটা যখন পড়েছিল, পুলিশ সবার আগে তার পরিবারকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছিল। কি স্বার্থ পুলিশের, কি স্বার্থ আরজিকরের প্রশাসনের, কি স্বার্থ সন্দীপ ঘোষের? একজন তরুণ চিকিৎসক, তরুণী চিকিৎসক, যাকে নৃশংসভাবে খুন করা হলো, ধর্ষণ করা হলো, তার মৃত্যুকে আত্মহত্যা বলে চালানোর কি স্বার্থ ছিল? প্রথম দিন থেকেই আমরা আশঙ্কা করেছিলাম, হয়তো অনেক কোন একটা বড় মাথা আছে, যে মাথাটাকে আড়াল করবার জন্য নবান্নের 14 তালা থেকে এই ছাতা ধরা হচ্ছে। আশঙ্কা তো সত্যি হয়ে গেছে বাংলার মানুষের কাছে। আরজিকরের সুপার, আরজিকরের মেডিকেল কলেজের শিক্ষক প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে আওয়াজ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ, সেই সন্দীপ ঘোষকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর রাতারাতি প্রমোশন করে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়েছিল। ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা, এ রাজ্যের বামপন্থী ছাত্র যুবরা, কলকাতার সাধারণ মানুষ ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে তারা বলেছিল, এরকম একজন জঘন্যতম অপরাধীকে আমরা ন্যাশনাল মেডিকেল কলেজে অ্যালাউ করব না। তারপরে সন্দীপ ঘোষ সেখানে জয়েন করতে পারেনি। একের পর এক ঘটনা ঘটেছে। প্রতিটা ঘটনায় আমরা লক্ষ্য করেছি, আপনারাও লক্ষ্য করেছেন, শুধু আমরা লক্ষ্য করেছি এমনটা নয়, লক্ষ্য করেছেন এটাই প্রশাসনের একটা বড় স্তর থেকে এই সন্দীপ ঘোষেদেরকে এবং তাদের মাথাদেরকে বাঁচানোর চেষ্টা চক্রান্ত চলছে। কিন্তু রাজপথের লড়াই প্রতিদিন বড় হচ্ছে, লড়াইয়ের মাঠটা বড় হচ্ছে, লড়াইয়ের বৃত্তটা বড় হচ্ছে, সাধারণ মানুষ রাস্তায় নেমছে। প্রথমে তারা আওয়াজ তুলেছিল we want justice, আজকে তারা আওয়াজ তুলছে যে জাস্টিসটা পাচ্ছে না কারা, কাদের, কাদের জন্য, কাদের ইন্ধনে, কাদের ছাতা ধরার জন্য, তাদেরকেও খুঁজে বার করতে হবে। স্বাস্থ্য দপ্তরের ভূমিকা, পুলিশ দপ্তরের ভূমিকা, স্বরাষ্ট্র দপ্তরের ভূমিকা, সর্বোপরি রাজ্যের শাসক দলের ভূমিকা, সেই ভূমিকার কথাগুলো সামনে আসছে এবং তাদের বিরুদ্ধে রাস্তায় আওয়াজ উঠছে যে ধর্ষক তোমার কেউ কি হয়, তাই ধর্ষককে তুমি আড়াল করছো। আজকে গোটা বাংলার বিরোধী রাজনৈতিক দলগুলোর একার কৃতিত্ব নয়, 14 তারিখ রাত্রের রাত দখলের যে আমার গোটা রাজ্যের লক্ষ লক্ষ মা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছিল, গত 4 তারিখে যেভাবে মা বোনেরা রাস্তায় নেমেছে, আগামী দিনে প্রতিদিন রাজপথের লড়াইটা যেভাবে আরো আরো চওড়া হবে, শুধুমাত্র আমরা যারা বিরোধী রাজনীতি করি এটা আমাদের কৃতিত্ব বলে আমরা দাবি করছি না।
একজন সাধারণ মানুষ হিসাবে তার বিবেক, তার চেতনা, তার মান হুঁশ থেকে যে আওয়াজটা আসছে যে আমাকে বাঁচতে হবে, আমার পরিবারকে বাঁচাতে হবে, আমার আগামী ভবিষ্যৎকে রক্ষা করতে হবে, আমার মা বোনেদের ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করতে হবে, বাংলার বীরাঙ্গনা, বাংলার তিলোত্তমাদেরকে রক্ষা করতে হবে, সেই তাগিদেই তারা রাজপথের দখল নিচ্ছে। আর এই রাজপথের দখল প্রতিদিন আরো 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 চওড়া হবে। আর এই চওড়া হওয়ার লড়াইটা আমরা চাই। আমাদের কাজ হচ্ছে কলকাতা থেকে জেলায় প্রত্যন্ত সুন্দরবনের প্রতিটা গ্রামে ছড়িয়ে দেওয়া, যে আসুন হাতে হাত ধরে একসঙ্গে লড়াইয়ের বৃত্তটাকে বড় করি। এই লড়াইয়ের বৃত্তের মাঝে দাঁড়িয়ে ওই যারা হাতরাসের, ওই যারা কাঠুয়ার, ওই যারা উনাওয়ের ধর্ষণের সঙ্গে যুক্ত, উনাওয়ের ধর্ষণ, হাতরাসের ধর্ষণকারীদের সঙ্গে যে বিজেপির নেতারা মিছিলের সামনের সারিতে হেঁটেছিল, তাদেরই বশংবদ শুভেন্দু অধিকারীরা এখানে খোলা জলে মাছ ধরছে। কিন্তু সিবিআই এর তদন্ত চলছে। সেই তদন্তের মধ্য দিয়ে আজকের শিয়ালদা কোর্টের কথা আমাদের কমরেড আদিত্য বলছিল, বারে বারে চেষ্টা চলছে কি যে যেন তেন প্রকারণে আসল অপরাধীদেরকে আড়াল করতে হবে। আপনারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদেরকে বলবো যে গত 5 তারিখ অর্থাৎ গতকাল সুপ্রিম কোর্টে এই বিচারের রায় দেওয়ার কথা ছিল একটা, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে হঠাৎ করে তারা ছুটিতে চলে যায়, বিচারটাকে, রায়টাকে আরো পিছিয়ে গেছে। সাধারণ জনগণের এটা ধৈর্যের পরীক্ষা ওরা নিচ্ছে। বিচারকে আরো আরো পিছিয়ে দেওয়া হবে। সামনে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব আসবে, মানুষ হয়তো ভুলে যাবে তিলোত্তমার যন্ত্রণার কথা, মানুষ হয়তো ভুলে যাবে সাবির মল্লিকদের অসম্য লড়াইয়ের কথা। সেই লড়াইগুলো ওরা ভুলিয়ে দিতে চাইছে। আমরা আপনাদেরকে বলবো যে ওরা বিচারের বাণী নীরবে নিভৃতেতে কাঁদে বলে বারে বারে বিচারকে পিছিয়ে দিতে যত চাইবে, রাজপথের লড়াই তত আরো আরো গর্জে উঠবে। সেই লড়াই যখন আরো বৃহত্তর হবে, আপনাদেরকেও বলবো সেই লড়াইয়ের সঙ্গে সামিল হয়ে লড়াইটাকে এগিয়ে নিয়ে যান। মানুষের লড়াই, জনগণের লড়াই, গণ আন্দোলনের লড়াই, সেই লড়াই কখনো বৃথা যেতে পারে না।